আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ব্রয়লার মুরগির দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুব সুন্দর এবং সুস্থ আছে। যদিও এবার আসলে গত ব্যাচের বাচ্চাদের চেয়ে মনে হইতেছে যে বাচ্চাগুলো একটু দুই চারটা বাচ্চা কিছু ছোট দেখা যায়। তো দেখা যাক ইনশাল্লাহ, মানে হয়তোবা আমার চোখের একটা মানে ইয়ার হতে পারে আর কি। তো মনে হচ্ছে যে গত ব্যাচের চেয়ে তুলনায় একটু বাচ্চা ছোট বড় হইতে পারে, কারণ আসলে এখন যেহেতু বাচ্চার রেটটা কম, তো আসলে ওরা এখন সঠিকভাবে গ্রেড বাছাই করতেছে কিনা। তো তারপরে আমি গ্রেড এ দেখেই নিছি। আর নারিশ কোম্পানি যেহেতু ভালো কোম্পানি, ওরা তো গ্রেড ছাড়া মাল দেওয়ার কথা না, এই বিশ্বাসেই নেওয়া। আর আজকে আমি সকাল থেকে, সকালে যেহেতু একটু রোদ ছিল, প্রচুর রোদ ছিল, তো এই জন্যে রেনাসি, আপনারা কালকে ভিডিওতে দেখেছেন যে আমি রেনাসি, থায়োভিন এবং মোরাপ্লাস এই তিনটা মেডিসিন কিনে নিয়ে এসেছি। তো ইনশাল্লাহ এবার মেডিসিন আরও সাশ্রয় করা যায় কিনা সেই জিনিসটা আমি বিবেচনা করতেছি। তো আপনারাও দোয়া করবেন, দেখা যাক আমার যেন মুরগিতে বড় কোনো প্রবলেম না হয়। তো মেডিসিন কত খরচে করা যায় সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আর দেখা যাক। আর সকালে যাই হোক পানিতে আমি রোদ দেখে রেনাসিটা দিয়ে দিছি, কারণ ব্রয়লার মুরগি কিন্তু অতিরিক্ত দুপুরে যেহেতু তাপমাত্রা বেশি থাকে, রোদ থাকলে পরে তাপমাত্রা দেখা যায় যে চল্লিশ ডিগ্রির মতো হয়ে যায়, চল্লিশ ডিগ্রি না হলেও ছত্রিশ আটত্রিশ ডিগ্রি হয়ে যায়। তো এত তাপে আসলে রাখা যাবে না। আপনার সর্বোচ্চ ব্রুডিংয়ের তাপমাত্রা থাকতে হবে চৌত্রিশ। তো এখনও ওদের ব্রুডার ব্রুডিং চলতেছে, আজকে দ্বিতীয় দিন, পাঁচ দিন পর্যন্ত ওদের বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে রাখতে হবে, এর বেশি নয়। আর পাঁচ দিন পরে থেকেই তিরিশ বত্রিশের ভিতরে রাখতে হবে। তো যাই হোক, তো আমি রেনাসিটা দিছি, ওইটা সন্ধ্যা পর্যন্ত চলবে। তারপরে পানিতে আবার রাতে ইনশাল্লাহ বঙ্কোভেট দেব। তো আপনাদের কিন্তু আমি প্রতিদিনের ভিডিওতেই ইনশাল্লাহ সব যে মেডিসিন ইউজ করি আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি কোনো মেডিসিন না ইউজ করি সেটাও ইনশাল্লাহ বলে দেবো যে কি ইউজ করলাম আর কি। তো সকালের পানিতে আমি রেনাসি দিছি, আর চব্বিশ ঘন্টা এর আগে মোরা প্লাস চলছে। গতকালকে আমি বলে দিছি যে মোরা প্লাস দশ গ্রামের প্যাকেট আমি পাঁচ গ্রাম করে করে দুইবার দিছি, মাশাল্লাহ শেষ হয়ে গেছে। তো আমার মোরা প্লাসের কোর্সটা কমপ্লিট হয়ে গেছে।
তো এখন দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে তেমন একটা যদি ওইরকম রোদ না থাকতো তাহলে হয়তো আমি ঠান্ডা পানি চালাইতাম, সরি সাদা পানি চালাইতাম। তাছাড়া যেহেতু রোদ সেই জন্য রেনাসিটা দিছি যে স্যালাইনের কাজ করবে। আর আর একটা কথা, আমি যেহেতু ইনশাল্লাহ ব্রয়লার মুরগি এর আগের ব্যাচেও করছি এবং এই ব্যাচেও করতেছি, তো সবাই প্রশ্ন করতেছেন ভাই ভুট্টা ফার্মেন্টেশন কতদিন থেকে করবেন? তো আমি ভুট্টা ফার্মেন্টেশন আবারও পুনরায় বারো থেকে তেরো দিন থেকে শুরু করব, কারণ আমি সবাইকে এটাও সাজেস্ট করি যে বারো তেরো দিন থেকেই আপনারা শুরু করবেন। আমি নিজেও এটাই করি, কারণ এর আগে আমি করি না। এর আগেও আমি আপনাদেরকে মানে যারা যারা আমাকে কন্ট্যাক্ট করেছেন তাদেরকেও বলে দিয়েছি এবং আমার ভিডিওর মধ্যেও আমি বলে দিচ্ছি যে দশ বারো দিন আপনারা ভালো কোম্পানির যে ফিডটা আছে, পি স্টার্টার হোক স্টার্টার হোক, এই খাবারটা দশ বারো দিন চালাবেন, তাহলে আপনার মুরগি মাশাল্লাহ কোনো রকম হরমোনজনিত বা গ্রোথে কোনো রকম প্রবলেম হবে না। আর যদি মনে করেন যে আমি না তিন চার দিন থেকে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো, এটা করলে পরে এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমাকে কোনো রকম বলতে পারবেন না যে ভাই আপনার ভুট্টা ফার্মেন্টেশন খাওয়া আমার এরকমই হলো। কারণ আমি এমনিতে আপনাদের কোনো সময় বলি না যে ভাই আপনি ভুট্টা ফার্মেন্টেশন করেন, কিন্তু আমি জাস্ট আপনাদের সাথে যেহেতু আপনারা অনেকে আমাকে ফলো করেন বা ই করেন, তো সেই জন্য আমি যেটা সঠিক সেটাই আপনাদেরকে মাঝে আমি তুলে ধরি। তো আপনারা নেবেন না নেবেন, গ্রহণ করবেন না করবেন, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আর এখন পর্যন্ত অনেকে আপনারা সয়াবিন মিল দিয়ে করতেছেন বা সয়াবিন খোল দিয়ে করতেছেন, তো এটাও করলে ভাই আসলে এই ঠান্ডা বা আমাশা এবং ডায়রিয়া এরকম প্রবলেম হয়। কিন্তু ভাই যারা যারা সয়াবিন আস্তা যেটা গোটা দানা দেখতে ডাবলির মতো, ওইটা আপনার ভুট্টার সাথে যারা ভাঙিয়ে নিয়েছেন আমার ফর্মুলায় পরিমাপ মতো, তো আমি বেশিরভাগই সবার কাছ থেকেই আমি নিজে ফোন দিয়ে খবর নিয়েছি যে ভাই আপনাদের কোনো পায়খানা জনিত বা কোনো রকম প্রবলেম হয়েছে কিনা। তো সবাই মাশাল্লাহ পজিটিভ রেজাল্টই দিয়েছে যে না ভাই আপনার এই ফর্মুলাটা এবং আস্তা সয়াবিনটা খুব ভালো কাজে এসেছে। আর আমি এটাও আপনাদেরকে বলে রাখি যে আস্তা সয়াবিনটা কিন্তু ফুল ফ্যাট সয়াবিন। এটা আপনার দেখবেন যে ব্রয়লারের খাবারের গায়ে বা যে কোনো খাবারের গায়ে ওটা কিন্তু লেখা থাকে ফুল ফ্যাট সয়াবিন, মানে ফুল ফ্যাট সয়াবিন বলতেই বোঝায় এই আস্তা যে দানা সয়াবিনটা, এটা কিন্তু আপনার সয়াবিন খৈল অথবা মিল নয়, যেটা শুধু খোসা পড়ে থাকে। তো এটার ভিতরে প্রোটিন থাকতে পারে, বাট আমার গবেষণায় আমার যতটুকু প্র্যাকটিক্যাল নলেজ, ফ্যাটের পরিমাণ হয়তো বা কম থাকবে, কিন্তু প্রোটিনটা আপনার থাকতে পারে। তো প্রোটিন দিয়েই সব কিছু হয় না, প্রোটিন আপনার অন্যান্য উপাদানে যদি থাকে সেই ক্ষেত্রে ফুল ফ্যাট সয়াবিনটা ইউজ করলে ওখানে প্রোটিন এবং ফ্যাট সম পরিমাণে ভালোভাবে থাকে, যার ফলে আপনার ফুল ফ্যাট সয়াবিনটা আপনার পরিমাপেও কম কম প্রয়োজন হয়। যদি আপনার এমনিতে ভুট্টা ফার্মেন্টেশন করেন তো দেখা যাবে সয়াবিন মিল বা সয়াবিন খোলটা পরিমাপে প্রায় দশ কেজিতে পাঁচ সাত কেজি পর্যন্ত দিতে হয়, কিন্তু আপনার এই সয়াবিন যেটা এটা কিন্তু দশ কেজিতে তিন কেজি দিলেই এনাফ। আমি সবাইকে ব্রয়লার মুরগির জন্য তিন কেজি সাজেস্ট করি এবং কালার বার্ড সোনালির জন্য দুই কেজি সাজেস্ট করি। তো এখানে দেখুন পরিমাপে কিন্তু প্রায় পাঁচ কেজি কমে গেল। তো পাঁচ কেজি কমে গেলে এখানে কিন্তু আপনার পাঁচ কেজি আপনার ভুট্টা অ্যাড হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে খাবার কস্টিংটা অনেকটাই কমে যাবে। আমার খাবার কস্টিংটা আমার এটা যেটা মানে তেইশ থেকে পঁচিশ টাকার ভিতরেই পড়ে। তো যেটা অন্যান্য যারা এই ফর্মুলাটা দেয় তো ওনাদের ফর্মুলায় কিন্তু অনেক বেশি খরচ পড়ে। তো সেই ক্ষেত্রে আপনার যদি দুই দিন বেশিও লেগে যায় ওজন আসতে, তারপরেও কিন্তু প্রবলেম হওয়ার কথা না, কারণ খাবার কস্টিংটা আপনার যেহেতু কম হবে তো আপনার এখানে তো লস হওয়ার সম্ভাবনাটা নেই। তো যাই হোক, আপনাদের ভিডিওতে আমি সঠিক কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। তো সবাই আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।